আমাদের কানাইঘাট উপজেলার মহিলা দলের কমিটি হয়েছে। কানাইঘাট উপজেলার প্রত্যেক ইউনিয়নের বাংলাদেশের জাতীয়তাবাদী দল মহিলা দলের ইউনিয়ন কমিটি হয়েছে। প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক ওয়ার্ডে জাতীয়তাবাদী মহিলা দলের কমিটি হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন কি? জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক
সারা বাংলা জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। যাবে। তাই নির্বাচনের মাধ্যমে আমরা যে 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 যেতটুকু আর কি, যে যার মাধ্যমে হোক আর কোনো কিছু খেরোর আত্মীয় স্বজন অথবা না আত্মীয় স্বজন হোক, আমরা তো চাই একটা প্রতীক, সেই প্রতীকটা হয়েছে ধানের শীষ। এবং ধানের শীষের প্রতীক নিয়ে যে খাড়া হইবে আর কি নির্বাচন, তান পক্ষে থাকি আমরা, তান পক্ষে থাকি আমরা কাজটা ও দলের হাইকমান্ড দলের হাইকমান্ড যাকে অনুমোদন দিবে তার পিছনে আমরা থাকতে হবে এবং সব ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে হবে ধানের শীষের পক্ষে।
দলের হাইকমান্ড যাকে যাকে মনোনয়ন দিবে, সবাই ঐক্যবদ্ধভাবে।
ধানের শীষ নিয়ে আমরা এগিয়ে চলবো ইনশাল্লাহ, সবার দোয়া থাকবে। আর ধানের শীষ তো আগামী দিনের পথ চলা। আর যা আমাদেরকে দোয়া করবেন এবং যে যে পর্যায়ে আছেন সব সময় ধানের শীষের পক্ষে কাজ করে থাকবেন। উনিশশো উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয়তাবাদী মহিলা দল প্রতিষ্ঠিত করেছিলেন। কিন্তু আমাদের কানাইঘাটে দুঃখের বিষয়, আমাদের কানাইঘাটে আসেনি। এই সভাপতি ফাতেহা আপা এবং আমি, আমরা দুজন মিলে অনেক কষ্টে অনেক কষ্টের মধ্যে দিয়ে কানাইঘাটে মহিলা দল আনেছি। এবং আপনারা হয়তো না জানেন, অনেক অর্থ অর্থ অবলম্বন করেও এবং অনেক পরিশ্রমের মাধ্যমে আমরা কমিটিতে আনেছি মহিলা দল। এখন এই মহিলা দল দিয়ে তো আমরা এগিয়ে যাব সামনের পথ চলা। যাক, আমাদেরকে দোয়া করবা এবং সামনের দিন যে যে প্রতীক নিবে হাইকমান্ডারের অনুসারে যে প্রতীক পাবে ধানের শীষ, তার মধ্যে আমরা কাজ করব, তার মাধ্যমে কাজ করব। আপনারা সব এগিয়ে যাবেন এবং ধানের শীষের পক্ষে কাজ করবেন। সব সময় চেষ্টা থাকবেন যেন আমরা ধানের শীষের প্রতীক থাকবে। যাই হোক, জিয়ার সৈনিক এক হও, সারা বাংলা জিয়ার সৈনিক এক হও, এক হও, সারা বাংলা জিয়ার সৈনিক এক হও, এক হও, এক হও, লড়াই করো। সারা বাংলা জিয়ার সৈনিক এক হও, এক হও, লড়াই করো।